এখন দেখেন অদ্ভুত বিষয় জাতীয় সঙ্গীত গাইতে দেবে না কোনো কথা হতে পারে আমার দেশে জাতীয় সংগীত গাইতে দেবে না সরকার কিছু করেছে বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে তারাই আবার আরেক জায়গায় গিয়ে বলেছে জাতীয় সঙ্গীত গাইব দেখি কে বাধা দিতে পারে এখন আওয়ামী লীগকে নিষেধ করা আমি কিন্তু খুব সিরিয়াসলি একদম ডে ওয়ান থেকে আমি মনে করছি যে আওয়ামী লীগ ব্যাট করে দেওয়া উচিত আই এম এ প্রোডাক্ট অব আওয়ামী লীগ এন্ড ছাত্রলীগ আমার জন্ম ওইখানে এই পর্যন্ত বেড়ে উঠেছে ওই জায়গাতে কিন্তু যে অনাচার করেছে এরপরে তার কোনো অধিকার থাকা উচিত আমার কখনোই মনে হয়নি এবং বলেছি ওইটা ওরা এতদিন সেটা করেনি এখন করলো কখন ছাত্র যখন না যদি হয় লাস্ট একটা টক শোতে আমি ছিলাম ওই ছাত্রদের একজনকে যিনি সঞ্চালক জিজ্ঞেস করেন আচ্ছা সরকার যদি না মানে তাহলে কী হবে জবাব দিল হয় তাকে গদি থেকে চলে যেতে হবে না নাহলে নাকে খত দিয়ে আমাদের দাবি বাঁধতে হবে টকশোটার নামটা আমি বলছি না আমি ওইখান থেকে টকশো থেকে বেরুতে বেরুতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে করা হয়েছে তো তার মানে চাপ দিলেই হয় কিন্তু খালি আনসারদের বেলা মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে একাই জায়গায় এক এক আমি আবার বলছি আচ্ছা এই পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবেন কোন সংস্কার এই নয় মাসে একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে পুলিশের এই সংস্কার হয়েছে কিংবা আইন বিভাগ এই সংস্কার হয়েছে নির্বাচনের জন্য এই সংস্কার হয়েছে যেটা উল্লেখ করবার মতো প্রফেসর ইউনস একবার বলেছিলেন এই দুই মাসে আমি যত সংস্কার করলাম আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম ওনাকে করতে পারিনি সবসময় তো আর তাকে পাওয়া যায় না কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে আজকে নয় মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি কি সংস্কার হয়েছে পুলিশ আগের মতোই আছে ধান্দ টাকাটা হলে নড়ে না নাহলে জিডি রাখে না মামলা দেয় না তদন্তে যায় না রাস্তায় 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 পুলিশগুলো দিতে করে আর এই সচিবালয়ের মধ্যে ঢোকে ওইখানে যে কাকি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলা রেখে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবে আগের মতোই চলছে কোটি কোটি টাকার ডিল হচ্ছে আমি আমি কিন্তু এরকম বলছি না যে রাতারাতি সব বদলে দিতে পারবে এগুলো বদলে না দিতে পারলে তিনি খুব ব্যর্থ সরকার হচ্ছে সেটা নয় কিন্তু পারছেন না বিদেশ থেকে এত বড় বড় লোক আনছেন আমাদের সিকিউরিটি কে দেখে দেশের মধ্যে যোগ্য লোকটাই বিদেশ থেকে একটা লোক এনেছেন আমি আগে জীবনে নামই শুনি যাই উনি আসবার পরেই একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে কে মিয়ানমার মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তির মধ্যে নেই আর এখন আমি কারো আমরা এটা সমর্থন করি না তাহলে কার সাথে করছেন কার জন্যে করছেন যুক্তি নাই কোন রকম আনসার নাই আপনি যদি জিজ্ঞেস করেন এরকম করে আমি তার চেয়ে বেশি বড় কথা বলি হ্যাঁ একটা ভালো কাজ করেছেন জানেন সবাই বলে আমি তাই বলছি যদিও ভিন্ন কথাও আছে বিচার ব্যবস্থা নিয়ে মেলা কথা হয়েছে এসে একটা প্রধান বিচারপতি নিয়োগ করেছে এই সরকার সেই ব্যক্তি নাকি ভালো জ্ঞানী লোক লেখাপড়া জানে এবং এখন পর্যন্ত তার কোনো ভালো কোনো দুর্নাম শুটি আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি ভাই এরকম একটা লোক পুলিশে পাওয়া যায় না যাকে আইজি বানানো যায় এরকম একটা লোক সিভিল সার্ভিসের টপে বসানো যায় না চিফ সেক্রেটারি বানিয়ে একটাও তো করেনি সিভিল সার্ভিসের মধ্যে মানে সেক্রেটারির মধ্যে যেগুলো হয় এগুলো নিয়ে যদি যান জিজ্ঞেস করেন ওই উপদেষ্টা বলে ভাই কী করবো বলেন পনেরো বছর ধরে তো ওরাই ছিল মানে পনেরো বছর যা করেছে তাই আসে নড়ানো যাবে না কাউকে বদলানো যাবে না পারা যাবে না লতিফুর রহমান সন্ধ্যা ছটায় শপথ দিয়েছিলেন রাত নয়টার মধ্যে পনেরোটা সচিব বদলি করেছিলেন সবগুলো সচিব পুরা সিভিল সার্ভিস সোজা দরির মতো হয়ে গিয়েছিল তার কথা শেয়ার করতে আর আমাদের এনারা ক্ষমতায় বসবার পর পরই সবাই দূর দূর করে একেবারে উঠে গেছে বলেছে এত ব্যস্ত ছিলাম এত পরিশ্রম করেছি এত ক্লান্ত পরীক্ষা দিতে পারব না লেখাপড়া করতে পারিনি বলেছে আচ্ছা অটো প্রমোশন দিয়ে দিলাম ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে না যাকে চাপ দিলেই তিনি মানেন আচ্ছা এই যে এখন আওয়ামী লীগকে নিষেধ করানো আমি কিন্তু খুব সিরিয়াসলি একদম ডে ওয়ান থেকে আমি মনে করি যে আওয়ামী লীগ ব্যাট করে দেওয়া উচিত আই অফ ছাত্রলীগ আমার জন্ম ওইখানে এই পর্যন্ত বেড়ে উঠেছে ওই জায়গাতে কিন্তু যেই অনাচার করেছে এরপরে তার কোনো অধিকার থাকা উচিত আমার কখনোই মনে হয়নি এবং বলেছি ওইটা ওরা এতদিন সেটা করেনি এখন করলো কখন ছাত্ররা যখন না যদি হয় লাস্ট একটা টক শোতে আমি ছিলাম ওই ছাত্রদের একজনকে যিনি সঞ্চালক জিজ্ঞেস করেন আচ্ছা সরকার যদি না মানে তাহলে কী হবে জবাব দিল হয় তাকে গদি থেকে চলে যেতে হবে নাহলে নাকে খত দিয়ে আমাদের দাবি বানতে হবে টকশোটার নামটা আমি বলছি আমি ওইখান থেকে টকশো থেকে বেরুতে বেরুতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে আরে তার বিশেষ তাকে জারি করা হয়েছে তো তার মানে চাপ দিলেই হয় কিন্তু খালি আনসারদের বেলা মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে একাই জায়গায় একা আমি আবার বলছি এখন দেখেন অদ্ভুত বিষয় জাতীয় সঙ্গীত গাইতে দেবে না কোনো কথা হতে পারে আমার দেশে জাতীয় সংগীত গাইতে দেবে না সরকার কিছু করেছে বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে তারাই আবার আরেক জায়গায় গিয়ে বলেছে জাতীয় সঙ্গীত গাইব দেখি কে বাধা দিতে পারে মানুষের উপরই সব কিছু এই সরকার কি করেছে বলেন আমি তো এখন পর্যন্ত দেখি না যে সরকার নিজে কোনো কাজ একটা করেছে আমি নিজেই জানেন বক্তৃতা করেছিলাম যখন রোজা হয় তখন আমি দেখি যে হঠাৎ জিনিসের দাম এত কমে গেল কমে গেলো জাদু কি যেরকম করে মানুষ একদম ট্রেনে বাসের সব জায়গাতে যেতে আসতে পারলো ঈদে যাও এবং ফেরা এটাও আমার কাছে জাদুর মতো প্রথম মতো মনে হলো কিন্তু এখন দেখি আবার যে দাম বাড়ছে কমা খেতে পারছে না তো তখনকার জাদু এখন চলে না কারণ আসলে জাদুই তো একটা ব্রাপ তাই না কথা বলা এরকম করে ঠিক না নিশ্চয়ই তারপরে একটা ব্যাখ্যা ছাড়ি তার মধ্যে যাচ্ছি